আসসালামু আলাইকুম। আমাদের ত্রিশালবাসীর জন্য একটা সুখবর। সুখবরটা হচ্ছে আমাদের ত্রিশালে ইউনাইটেড ট্রান্সপোর্টের যে ইউনাইটেড পরিবহন আছে, এটা আমাদের ত্রিশালে এখন কাউন্টার হয়েছে। কাউন্টারটা হইতেছে ত্রিশাল বাস স্ট্যান্ডেই, ডাচ বাংলা ব্যাংকে একটু এটিএম বুথটা একটু ক্রস করে এসেই সামনে আপনারা ইউনাইটেড ট্রান্সপোর্টের ব্যানার দেখতে পারবেন। এখানে বড় করে ব্যানার টানানো আছে। আর এখানে কাউন্টারে ভাইরা সবসময় আছে। প্রত্যেক দশ মিনিট পর পর ত্রিশাল থেকে ইউনাইটেড বাস ছাড়ে। আমাদের ত্রিশাল থেকে যারা এতদিন অনেক কষ্ট করে ত্রিশাল থেকে mymensingh যাওয়া লাগতো, তো এখন থেকে আর সেটা করা লাগছে না। এখন আমাদের ত্রিশালে আপনারা কাউন্টার পেয়ে যাচ্ছেন ইউনাইটেডের। সবাই এখান থেকে টিকিট সংগ্রহ করে এখান থেকে বাসে উঠে চলে যাবেন। আমাদের ইতিমধ্যে একটা বাস চলে আসবে, আপনারা দেখবেন। তো আমরা ওই ভিডিওটাও দিয়ে দিব। ধন্যবাদ।
একে ট্রাভেল রেসপন্স হবে।
Wow, wow, sound অসাধারণ।